আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলে তোমরা ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো যে আজকে কি নিয়ে ভিডিও বানাতে চাচ্ছি। হ্যাঁ, এইচএসসি এবং এসএসসি দুইটার হায়ার ম্যাথ ভালো করার কৌশল, কিভাবে ভালো করবো। কৌশল বলতে এখানে বোঝানো হয়েছে না পড়লে তো আসলে অ্যাকচুয়ালি হবে না, তোমাকে অবশ্যই পড়তে হবে, কিন্তু এমন কিছু ধাপ রয়েছে যেগুলো তুমি ফলো করলে তোমার পড়াটা স্মুথ হবে এবং তুমি ভালো করে অ্যান্সার করতে পারবে। প্রথমে আমরা এইচএসসি হায়ার ম্যাথের ভালো কৌশল সম্পর্কে জানব। এক নাম্বার হচ্ছে বেসিক মজবুত করুন। অর্থাৎ বেসিক, বেসিকটা কি জিনিস? বেসিকটা হচ্ছে বইয়ে যা আছে সেটা পড়লেই, তুমি পড়োই যদি, তাহলে কিন্তু বেসিক ক্লিয়ার হবে না। অ্যাকচুয়ালি তোমাকে প্রথমে ম্যাথ করার আগে ম্যাথটা কিভাবে আসলো, এই ম্যাথের সূত্র কি, তার মধ্যে ধারণা। যেমন আমি এখানে লিখেছি সাধারণ গণিত ও অঙ্ক কষার বেসিক, মানে অঙ্ক করার বেসিক, অঙ্ক করার বেসিক, অঙ্ক বেসিক আছে যাই হোক, যেমন ভগ্নাংশ, সরলীকরণ, এলএম মানে লগারিদম যেটাকে বলে লগারিদম, সূচক, এগুলাকে তোমাকে দক্ষ হতে হবে, খুবই ইম্পর্টেন্ট। এই সূচক থেকে প্রশ্ন হবেই এসএসসিতে, এর কোনো তুলনা নেই। আমি আর একটা ভিডিও বানাবো যে কি কি পড়লে এসএসসি হায়ার ম্যাথে কমন পড়া যায় পাওয়া যায়। অষ্টম শ্রেণীর বীজগণিত ও জ্যামিতির ধারণা ভালোভাবে ঝালাই করে নিন। অর্থাৎ তুমি এখানে যখন কোনো ম্যাথ করবে বা হচ্ছে মূলত জ্যামিতি করবে, তখন তোমার ক্লাস এইটের কিছু কনসেপ্ট তোমাকে কনজিউম করতে হবে, নিতে হবে। নাম্বার দুই, প্রতিটি অধ্যায়ের মূল সূত্র মুখস্থ না করে বুঝে নিন। আমরা কি করি, A plus B whole square, A square plus two A B plus B square মুখস্থ, কিন্তু এই জিনিসটা কিভাবে আসলো, এটা প্রমাণটা কিভাবে আসলো? এখন তোমাদের হয়তো প্রমাণ পরীক্ষা আসে না, বাট তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে প্রমাণগুলো, তোমরা প্রমাণগুলো অন্তত একবার হলেও বুঝে বুঝে দেখে নেবে, তাহলে তোমাদের সূত্র অটোমেটিক মুখস্থ হয়ে যাবে।
তিন নাম্বার, বোর্ড বই ও নোট বই সমান গুরুত্বে পড়ুন। শুধু গাইড, টেস্ট পেপার এগুলো পড়লেই হবে না, বোর্ড বইকেও তোমার অবশ্যই অবশ্যই সাথে রাখতে হবে। যেমন বোর্ড বইটি প্রথমে একটা স্টুডেন্টের কাজ কি? কাজ হচ্ছে সে প্রথমে বোর্ড বই করবে, অনুশীলনীগুলো পড়বে, সেটার আলোকে সংযুক্ত মিলে একটা নোট বই তৈরি হয় বা গাইড তৈরি হয়, তোমরা যেটাকে গাইড বলো, সেই গাইডে সেটা ওই বইয়ের ম্যাথই তিন চার অংশ করে মানে দেওয়া থাকে আর কি, সৃজনশীল আকারে, সেটা তোমরা করো। তাহলে অবশ্যই বোর্ড বই আগে পড়ে নিতে হবে, তারপর নোট বইয়ের সাহায্য নেবে। নোট বইয়ের আর এক নাম সহায়ক বই, অর্থাৎ তোমার বোর্ড বই পড়ার পর যদি তোমাকে কেউ সহায়তা করে তাহলে সেটা হচ্ছে নোট বই। এবার আসো আমরা চার নম্বরে যাচ্ছি। প্রতিদিন কিছু অঙ্ক করার অভ্যাস করতে হবে। প্রতিদিন কিছু না কিছু অঙ্ক করতে হবে। আসলে ম্যাথ এমন একটা জিনিস, ম্যাথ আসলে ধাপে ধাপে হয়, একই ম্যাথ অনেক নিয়মে করা যায়। কিছু ম্যাথে আবার প্যাচ আছে, জটিল আছে, প্যাচগুলোকে খুলতে হলে কিছু কিছু ইম্পর্টেন্ট ম্যাথ আছে যেগুলো প্রায় প্রায় ওই ধরনের ম্যাথ পরীক্ষায় এসে থাকে, সেগুলো অন্তত হলেও তিন থেকে পাঁচটা করতে হবে। এই ধারাবাহিক অনুশীলনই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এটা এখানে লেখা আছে। পাঁচ, প্রতিটি অধ্যায় সেরা পনেরোটা পনেরো থেকে বিশটি অঙ্ক আলাদা করে চিহ্নিত করা। কিভাবে চিহ্নিত করবে? এটা চিহ্নিত করার জন্য তোমাদেরকে বোর্ড বই প্লাস সহায়ক বই, যেমন সহায়ক বই থেকে তোমরা যদি অঙ্ক সিলেক্ট করো তাহলে যে ম্যাথটা বোর্ডে বেশি আসছে বা যে ধরনের এসএসসিতে হুবহু দেয় না বইয়ের মতো, বাট ওইটার আলোকে ওইটার নিয়মে অহরহ ম্যাথ আছে, কাজেই ওই ধরনের ইম্পর্টেন্ট ম্যাথগুলোকে আইডেন্টিফাই করে সেগুলো প্র্যাকটিস করা। গুড লাক, সকালে ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।